নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরমুখীর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এই পর্যায়ে গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর সেই চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে কচুরমুখির খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার সেই কচুরমুখিগুলোকে কিন্তু আমি রান্না করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে। তারপর যে কচুরমুখিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি 5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। কচুরমুখিগুলোকে বেশি ভাজার কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু সিদ্ধ কম হতে পারে, তার জন্য আমি খুব বেশি ভেজে নিইনি। তারপর আমি এখানে দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। 10-15 মিনিট ধরে এখানে আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা চিংড়ি। কাঁচা চিংড়ি দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু কচুরমুখিটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব পছন্দ হবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।